নমস্কার বন্ধুরা, আমার ichhegulo তে স্বাগত জানাই। আজ আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। আজ সকাল সাতটা পঁচিশে আমি একটা ভিডিও আপলোড করি, বাংলা গল্প পাঠ, ভূতের গল্প। গল্পটির নাম ভূতের অনুসন্ধান। ভিডিও আপলোড করার পর আট দশ মিনিট ঠিক ছিল, তারপর কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। জানি না কি সমস্যার জন্য হলো। দু বছর ওয়াইটিতে আছি, এ ধরনের সমস্যা কখনো হয়নি, বুঝতে পারছি না। তাই ওয়াইটিকে জানাচ্ছি, যদি কিছু ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিন। কমেন্ট বক্স বন্ধ থাকলে অনেকেই ভিডিও দেখতে আসবে না, আমিও এগিয়ে যেতে পারবো না। যেসব বন্ধুরা আমার পাশে আছো তারা আমার কমিউনিটিতে লিখে জানিও। আবারও ওয়াইটিকে অনুরোধ জানাচ্ছি কমেন্ট বক্স ওপেন করার জন্য, তাহলে খুব উপকৃত হব। আর কোনো বন্ধু যদি এ সম্বন্ধে কিছু জানো তাহলে আমাকে জানাও। আর এ ধরনের সমস্যা তোমাদের হয়েছে কি সেটাও আমাকে বলো, হয়তো পরে ঠিক হয়ে যাবে, বুঝতে পারছি না কিছু, সেই জন্যই আমি এই ছোট্ট ভিডিওটি নিয়ে এলাম। ওয়াইটিকে বলছি, আমি এমন কোনো ভিডিও কোনো দিন করিনি যাতে কারো সম্মান হানি হয়। এ ব্যাপারে একটু দেখার জন্য আমি অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। আজ এইটুকুই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। ওয়াইটিকে নমস্কার জানিয়ে আমি এই ছোট্ট ভিডিওটা শেষ করছি।